হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল সকাল উঠেই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। বাড়িতে প্রচুর কাজ, তোমরা জানো বাড়িতে তিল এসছে।
হাজব্যান্ড সব সকাল সকাল তিলগুলো মেলে দিচ্ছে রোদ ওঠার আগেই। রোদ উঠলে খুব কষ্ট হয়ে যাবে, সেই জন্য সকালবেলা উঠেই মেলে দিচ্ছে। আর এদিকে আমি রান্না করেছি কী কী দেখো, ভাত, এখানে আছে লাল শাক, আলু পটল দিয়ে সয়াবিনের ঝোল। যেহেতু আজ সোমবার, আজ আমরা নিরামিষ খাই, ওই জন্য সব কিছু নিরামিষই হয়েছে। আর এখানে কচু বেগুন আর বেসনের বড়া দিয়ে ঝোল করেছি। আর বাবুর জন্য একটু আলু ভাজা আর একটা বেসনের বড়া রেখে দিয়েছি। বাবু একটা মিঠি এসে ওর সঙ্গে খেলা করছে। আর এদিকে আমার হাজব্যান্ড তিলগুলো একবার নেড়ে নিচ্ছে, স্নান করে বেরিয়ে যাবে, নেড়ে বেরিয়ে যাবে, তাই সকাল সকাল নেড়ে নিল। এবারও ভাত খাচ্ছে।
খেতে ভালো, আমরা ইউটিউব খাইনি বাবা, কি কষ্টকর কি কষ্টকর।
আমরা যেহেতু দুপুরে চলে আসবে সেই জন্য ভাত নিয়ে যাবে না, সেই জন্য দুজনে একসঙ্গে খেতে বসেছিলাম।
হ্যালো বন্ধুরা, এই দেখো স্নান টান করে চলে এসেছি। ছেলে ঘরে খেলা করছে। আজকে বেশ ভালো রোদ্দুর আছে, আমাদের সুবিধা হচ্ছে শুকোনোর। চলো তোমাদের রোদ আছে বলে ভালো তিলগুলো শুকিয়ে গেছে। হাজব্যান্ড এখন বাড়িতে নেই, ও এসে তারপরে তুলবে। জানি না বৃষ্টি চলে আসবে কিনা, বৃষ্টি চলে আসলে খুব বড় একটা বিপদ হয়ে যাবে, শুকনো জিনিস আবার ভিজে যাবে। যাই হোক, একটা বেঁচে গেছে, ছেলেকে খাইয়ে নিই।
বিকেলবেলায় দুজনে মিলে তিল সব তুলে নিচ্ছি। ও তো কাঠিগুলোকে তুলছে আর আমি সব ঝাঁট দিয়ে দিচ্ছি। আমার একটু ধুলোতে অ্যালার্জি হয় বলে আমি নাকে গামছাটা দিয়ে রেখেছি, নাহলে হাঁচি আর কাশি শুরু হয়ে যাবে, খুব মুশকিল হয়ে যায় তখন। কিন্তু গরমে আবার নাকে গামছা দিয়েও রাখতে পারছি না, মাঝে মধ্যে দিচ্ছি আর মাঝে মধ্যে আবার খুলে দিচ্ছি। চাষি বাড়ি তো, চাষি বাড়িতে অনেক কাজ থাকে। আর ছোটো বাচ্চা নিয়ে ছেলেকে ঘরের মধ্যে পুরে রেখেছি, গেটটা লাগিয়ে দিয়েছি, ও ওখান থেকে ডাকছে মা মা করে। ওকে যদি নামাই তাহলে ওইগুলো এসে ছিটাবে, গায়ে মাখবে, সেটা তো বটেই, আবার কাজটাকে আরও বাড়িয়ে দেবে। ওই জন্য ওকে আর নামাইনি। আমরা তুলে নিই, আবার পরে দেখা হবে, কাজটা করে নিই তাড়াতাড়ি।
তুলতে তুলতে গরম লেগে যাচ্ছে, দাঁড়িয়ে পড়ছি আবার করছি। দেখো তুলতে তুলতে আমাদের কত সন্ধে হয়ে গেছে। গরমে তাড়াতাড়ি পারছিলাম না, একটু করে করছিলাম আর বসছিলাম।